বন্ধুরা, Ri-Sree Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চিকেন ভুনা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি চটপট দশ মিনিটে কিন্তু বানিয়ে নিতে পারবে, আর খেতেও খুব ভালো হয়। খুব সহজ পদ্ধতিতে আমি এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, আমি প্রথমে এটা বানানোর জন্য চার চামচ সর্ষের তেল নিয়েছি। আমি সর্ষের তেল দিয়ে কিন্তু এটাকে বানাবো। সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো, রসুন কুচো, কাঁচা লঙ্কা কুচো আর আদা কুচো। সবগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে এটাকে একটু ব্রাউন করে নিতে হবে। আর আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লোতেই রাখবে, হাইতে দিলে কিন্তু পুড়ে যাবে। দেখো, আমি কিন্তু পেঁয়াজটা ব্রাউন করে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি, একে একে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সঙ্গে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর সবার শেষে দিয়ে দিচ্ছি চিকেন মশলা। এই সবগুলোকে দিয়ে খুব ভালো করে কিন্তু মশলাটা একটু কষিয়ে নিতে হবে। ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেলটা ছাড়বে তখন বুঝতে পারবো যে আমরা মশলাটা কষানো হয়ে গেছে। দেখো, আমি আস্তে আস্তে এটাকে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর এদিকে মশলা কষতে কষতে দেখো আমি এখানে চিকেনের কিমা নিয়ে নিয়েছি দুশো গ্রাম। এর মধ্যে আমি আধ ঘন্টা আগে কিন্তু ভিনেগার দিয়ে একটু মেখে রেখে দিয়েছিলাম। দেখো মশলাটাও কষে গেছে, তেলও ছেড়ে গেছে। এবার এই ভিনেগার দিয়ে মেখে রাখা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মশলার সঙ্গে কিন্তু মিশিয়ে নেব। আর এটাকে খুব ধৈর্য সহকারে কিন্তু করতে হবে। আঁচটাকে কিন্তু একদমই মিডিয়াম টু লোতেই রেখে এই কাজটা করে যেতে হবে। যেহেতু আমরা ভিনেগার দিয়ে এটাকে মেখে রেখেছিলাম তো খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। দেখো আমার কিন্তু প্রায় হয়েই গেছে, দেখিয়ে দিচ্ছি। দেখো আমার চিকেন ভুনা কিন্তু কমপ্লিট। বাড়িতে হঠাৎ করে কোনো গেস্ট এসে গেলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা বানিয়ে দিতে পারবে। আর এটা খেতে খুব ভালো লাগে। রুটি, চাপাটি, ভাত যে কোনো কিছুর সঙ্গে কিন্তু এটা দুর্দান্ত লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। নমস্কার।